না, যুদ্ধের ভিতরে, গ্রামের ভিতরে যুদ্ধ করছি আমরা। চারশো বাহাত্তর জন একবার আইছি। শুনালেন কথাটা শুনেন।
হ্যাঁ, কত নম্বর সেক্টর?
দুই নং সেক্টর কসবা
দুই নং সেক্টর। সেক্টর সেক্টর কমান্ডারের নাম ছিল কি?
মেজর হায়দার সাহেব।
আচ্ছা, ওই সময় আপনার বয়স ছিল কত?
আমার বয়স ছিল আঠারো বছর ছয় মাস।
কি করতেন তখন?
আমি লেখাপড়া করতাম।
লেখাপড়া করতেন, স্টুডেন্ট?
আমি মাদ্রাসাত। আমার চাচা ছিল অ্যাডভোকেট আলম হোসেন, কুমিল্লা জজ কোর্টের, উনি নৌকা মার্কা পাস করছিল।
আপনি যখন
উনি ছিল রিক্রুটমেন্ট অফিসার। আমরা ভারতে যাইয়া কন্ট্যাক্ট করিয়া ইন্দিরা গান্ধীর সাথে আমরা ওই মাঠে ট্রেনিং করছি, কইরা ওখান থেকে গোলা ভারত আনছি। এরপরে প্রশিক্ষণ দিছিল রাতে দিনে আঠাশ দিন। ম্যাক পাই আউটার ইনার বল চারটা জায়গার জন ভাইরা ঠিক করতে পারছি। হ্যাঁ, তখন আমরা বাংলাদেশে বাড়াইছি। Line position, line position, sitting position, training position, চারটা পজিশনে আমরা হাতিয়ার চালাইছি, যুদ্ধ করছি।
আপনি যে যুদ্ধে গেলেন, এটা কি মানে আপনার পরিবার আপনাকে সহযোগিতা করছিল, উৎসাহ উৎসাহিত করছিল?
পরিবার কি বাড়ি ঘর ফুইরা চাচা যারা এগারো জন মারলেছে একদিনে, চাচা যারা এগারো জন একদিন।